যে চারশো বছর আগে যারা হচ্ছে বসবাস করতেন, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। হঠাৎ করে যদি কেউ আসে এই নীলকুঠির ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না, খুবই ভয় পাবে।
এটা হচ্ছে আরেকটা নীলকুঠি, এটার ডিজাইনটা আরেকটু ভিন্ন। এটা হচ্ছে এদিক দিয়ে প্রবেশের একটা পথ আছে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলা সাহেবগঞ্জ বাজারের পাশে এই যে নীলকুঠির সামনে। এই নীলকুঠি বহুত ইতিহাস আছে। এই নীলকুঠি প্রায় চারশো বছর আগের পুরনো, এটাকে নীলকুঠি বলা হয়। এটার ভিতরে আমরা এখন প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো এটার ভিতরে এটার ভিতরে যে চারশো বছর আগে যারা হচ্ছে বসবাস করতেন, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। হঠাৎ করে যদি কেউ আসে এই নীলকুঠির ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না, খুবই ভয় পাবে। আমি প্রবেশ করছি। আমি ছোটবেলায় একবার হচ্ছে এই নীলকুঠিতে আসছিলাম, আর এই হচ্ছে প্রায় প্রায় দশ বছর পর আমি আবারও এই নীলকুঠিতে আসছি। তো তখন হয়তো ক্যামেরা ছিল না, ফোন ছিল না, আর এই নীলকুঠি আপনাদেরকে দেখাতে পারি নাই। তো এটা কিন্তু নতুন করে কেউ যদি এই নীলকুঠিতে যদি আসে তাহলে সে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাবে। এই নীলকুঠিতে ওঠার জন্য কিন্তু সাহস পাবে না। আমরা যতটুকু জানতে পেরেছি ইতিহাস বই পুস্তক কিংবা ভিডিওর মাধ্যমে, এই যে নীলকুঠিটা, এটা হচ্ছে চারশো বছর আগের পুরনো। এখানে যারা বসবাস করত তারা ছিল খ্রিস্টান ধর্ম অবলম্বী। তারা তাদের ব্যবসা বাণিজ্য এখানে এসে তারা কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করত। এটা কিন্তু আরো উপরে উঠা যায়, তো আমি আর উপরে উঠতেছি না, তো আমি এখান থেকে দেখাচ্ছি। আমি এখন নিচে নেমে যাব। একটু যদি বাইরের সাইডটা দেখান, এটা হচ্ছে বাইরের সাইড, মানে আমি শুরুতে যেখানে ছিলাম আর কি, ভিডিও যখন করতেছিলাম শুরুতে যেখানে ছিলাম। তো এখন আমি নিচের দিকে নামবো একটু। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসেন এই খুঁটি দেখার জন্য এবং অনেক ভিডিও তৈরি করেন। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এই খুঁটিটা চারশো বছর আগের কিন্তু পুরনো। এখানে কিন্তু কোনো রড ব্যবহার করা হয়নি। এটা দেখেন এমনভাবে এটা করা হয়েছে। এই যে যদি দেখাই, এই যে খুঁটিটা, এগুলো কিন্তু ইট দিয়ে করানো। মানে তারা যে এগুলো করছে, মানে আমার মাথায় ধরতেছে না। এই পাশটা একদম ঘুরে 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 একদম পাঁচতলা ভবন পর্যন্ত কিন্তু এরকম। এই পাশে একটা জানালা আছে, ছোট্ট জানালার মতো করছে, যাতে এই এটার ভিতর থেকে বাহিরের দৃশ্যগুলো দেখা যায়, বা কোনো শত্রু যদি আক্রমণ করে তাহলে যাতে প্রতিহত করতে পারে শত্রুকে। এই যে দেখেন, এই হচ্ছে এই ইটগুলো, এগুলো কিন্তু খুবই মজবুত। চারশো বছর আগের পুরনো হলে এগুলা হচ্ছে এতটাই মজবুত যে চারশো বছর ধরে কিন্তু এটা এখানে দাঁড়িয়ে আছে।
তো আপনাদেরকে হচ্ছে দেখালাম আজকে এই যে সাহেবগঞ্জ বাজারের যে নীলখুঁটি রয়েছে, এই নীলখুঁটি এটা কিন্তু দেখেন এই সাইড থেকে যদি দেখাই একদম পাঁচতলা ভবন পর্যন্ত আরও ছিল এখানে, হয়তো আহ, এগুলা ভেঙে এখানে ঘর বাড়ি করা হয়েছে। আবার এটার ভেতর দিয়ে দেখেন একটা গাছও কিন্তু একদম উপর পর্যন্ত এই গাছটা কিন্তু বড় হয়ে গেছে কয়েকটা, ঠিক আছে। এখানে আরো কয়েকটা খুঁটি আছে, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করবো আজকে।
এটা এই সাইড দিয়ে ভিতরে প্রবেশ করা যায়। দেখেন,
এটা একটা রাস্তা ছিল।
এটা একটা রাস্তা ছিল আর কি। এই দিক দিয়ে হচ্ছে ভিতরে ভিতরে প্রবেশ করা যায় বা এখানে তারা বসবাস করত। এটা হচ্ছে একটা জানালার মতো করা হয়েছে, ওই পাশ থেকে দেখতো। তো এই হচ্ছে সাহেবগঞ্জ বাজারে যেই নীলখুঁটি রয়েছে সেই নীলখুঁটি আপনাদেরকে দেখালাম।